অনুশীলনী 9.2। আচ্ছা, 9.2 হচ্ছে আগে sine cos tan cot sec কোসেকের মান শিখতে হবে। মান শিখতে পারলে সুবিধা। এখন মান ক্যালকুলেটরে পাওয়া যায়, আবার ক্যালকুলেটর ব্যবহার না করাই ভালো, ক্যালকুলেটর ছাড়াও শিখতে হবে, তাই ক্যালকুলেটর ছাড়া শিখি। মনে করো মাইকে গোনে না 0 1 2 3 4 5 6 7 8 9 2 8 9 10 এরকম গোনে, তাই না? তা আমরা যদি গুনি এরকম যে 0 1 2 3 4 4 পর্যন্ত গুনলাম, 0 1 2 3 4। কি জন্যে বললাম? আমার যে কটা কোণের মান জানতে হবে সেই কটা কোণের মানের কারণে। মানটা হচ্ছে প্রথমটা হচ্ছে 0 ডিগ্রি, পরের কোণটা আমাকে জানতে হয় 30 ডিগ্রি, তারপরে কোণটা 45 ডিগ্রি, তারপরে কোণটা 60 ডিগ্রি, তারপরে কোণটা 90 ডিগ্রি। এজন্য পাঁচটা কোণে আমরা কিভাবে গুনবো? Hello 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 0 1 2 3 4। লাস্টে কত পাওয়া যাবে? পাঁচটা কোণে 0 থেকে গুনলে 4 পাওয়া যাবে। ওই 4 দ্বারা সবাই রে ভাগ দিলাম, 4 দ্বারা সবাই রে ভাগ, সবাই রে যদি ভাগ দিলাম, এইবার 4 সবাই রে ভাগ দিয়ে সবাই রে বর্গমূল করে দিই, সবাই রে বর্গমূল করে দিলাম। তাহলে সবাই রে যেই বর্গমূল করে দিলাম, আচ্ছা বর্গমূল করে দেওয়ার পরে প্রথমে এটা কি পাওয়া যাবে? বর্গমূল করে দিলে এক রোলে পাওয়া যাবে। এক রোলের নাম কি আমাকে? সাইন থিটা না? 2 নম্বরে 2 রোলের নাম কস থিটা, 3 রোলের নাম ট্যান থিটা, 4 রোলের নাম কট থিটা, 5 রোল ক্লাসে যার তার নাম সেক থিটা, 6 রোল ক্লাসে যার তার নাম কোসেক থিটা, তাই তো? তাই এইরকম যদি আমরা hello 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 0 1 2 3 4 এই পাঁচটা গুনি, তাহলে 4 পাবো। 4 দ্বারা সবাই রে ভাগ করে সবাই রে বর্গমূল মানে রুট করে দেবো সবাই রে, দিলে এক রোলে পাওয়া যাবে, রেজাল্টটা পাওয়া যাবে। এটা হচ্ছে এক রোলের রেজাল্ট। তাহলে এক রোল হচ্ছে কি নাম? Sine theta. তাহলে সাইন থিটা মানে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি। 0 দিয়ে কোনো কিছুর ভাগ করলে 0 পাওয়া যায়। তাহলে সাইন 0 ডিগ্রির মান, সাইন 0 ডিগ্রির মান 0, এক রোল পাওয়া যাচ্ছে। তাহলে এখানে 1 রুট করলে 1 পাওয়া যায়, 4 রুট করলে 2 পাওয়া যায়। সাইন 30 ডিগ্রির মান 1/2। আর এখানে কাটো 2 1 2 আর 2 দুগুণই 4, তাহলে 1 রে রুট করলে 1 হয়, আর রুট 2 রে করা যায় না, রুট 2 রয়ে গেল। তাহলে সাইন 45 এর মান 1/√2। এখানে 60 ডিগ্রি ছিল 3 নম্বরে, তাহলে রুট 3 করা যায় না, রুট 3 থেকে গেল, রুট 3 থেকে গেল, আর 4 রুট করলে 2 হয়। তাহলে সাইন 60 ডিগ্রির মান √3/2, 4 4 কেটে কি উপরে নিচে কাটলে 1 হয়, তো 1 রে রুট করলে 1 পাওয়া যায়। তাহলে সাইন 90 ডিগ্রির মান 1। তাহলে কি হলো যে hello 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 0 1 2 3 4 এই কন্ট্রাক্টের গুনবো, 4 পাবো, 4 দিয়ে সবাই রে ভাগ, সবাই রে বর্গমূল করলে এক রোলে পাওয়া যাবে। আচ্ছা এক রোলে যদি পাওয়া যায়, এখন আমি কি করব? দুই রোলের নাম কি?
কস, দুই রোলের নাম কস। এখন যদি এটা আমি এইভাবে উল্টাই নিয়ে আসি, ধরো একটা মাদুরের মতো মোচড় দিয়ে উল্টাই নিয়ে যাই, তাহলে পাওয়া যাবে দুই রোল। আচ্ছা, তাহলে দুই রোল পাওয়া যাবে। দুই রোলে তাহলে এই সেক 0 ডিগ্রিতে এই 1 এখানে চলে আসবে উল্টাইলে, আর এইখানে 60 ডিগ্রিটা এইখানে চলে আসবে √3/2, আর এই 1/√2 জায়গাটা জায়গায় পড়ে গেল, আর এই 1/2 এইখানে পড়ে গেল, আর 0 এখানে পড়ে গেল। তাহলে কি হলো, মূলত কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে যে আমরা যে 0 1 2 3 4, যদি কই 60 কত হয় 3 নম্বরে, তাহলে সাইনের 3 এর রুট করা যায় না, 4 রুট করলে 2 হয় ওইটা। আর দুই রোল হচ্ছে কি উল্টাই নিয়ে আসবো, উল্টাই নিয়ে দুই রোলে পাওয়া যাবে। এখন তিন রোল, তিন রোল হচ্ছে ট্যান থিটা নাম। ট্যান থিটা হচ্ছে আমরা কি জানি sine theta by cos theta, তাই না? Sine theta by cos theta, এই হচ্ছে ট্যান থিটা সমান সমান sine theta by square. Sine 0 by cos 0, তাহলে সাইন 0-র মান কত 0, বাই কস 0-র মান কত 1। তা 0 দিয়ে কোনো কিছুরে ভাগ করলে কি পাওয়া যায়? 0 পাওয়া যায়। এখন হচ্ছে যদি ট্যান 30 ডিগ্রি হয়, এখানে যদি ট্যান 30 ডিগ্রি হয় তাহলে এইটাও 30, তাই না? সাইন 30 বাই কস 30, তাহলে সাইন 30 কত আছে? সাইন 30 হাফ আছে, 1/2 আছে, বাই কস 30 কত আছে? √3/2, √3/2। এটা যদি ভাগ উল্টায় গুণ দিই তাহলে কি হয় যে 1/2 গুণ 2 উপরে √3 নিচে, তাহলে 2 2 কেটে দিকে 1/√3, তাহলে এইটা পাওয়া গেল 1/√3। এখন যদি আমরা এখানে সাইন 45 ডিগ্রি দেয়, তাহলে সাইন 45 ডিগ্রি মানে এই ট্যান 45 ডিগ্রি, তাহলে sine 45 degree by cos 45 degree, sine 45 এর মান কত? 1/√2, 1/√2। cos 45 মান কত? 1/√2। দেখো 1/√2 1/2 একসাথে কেটে গেলে কি 1 হয়, তাহলে ট্যান 45 এর মান 1। এখন হচ্ছে ট্যান 60, তা ট্যান 60 যদি বসাই এইখানে 60 ডিগ্রি, তাহলে এইটাও 60, সাইন 60 বাই cos 60। তা আমার সাইন 60-তে কত ছিল? সাইন 60 ছিল √3/2, √3/2 ভাগ cos 60 ছিল 1/2 না, 1/2। এটা যদি ভাগ উল্টায় গুণ দেই √3/2 গুণ 2 উপরে গেল 1 নিচে গেল, তাহলে √3। তাহলে ট্যান 60-র মান √3। এখন হচ্ছে ট্যান 9 90 ডিগ্রি, তাহলে ট্যান 90 সমান সমান সাইন 90 বাই cos 90। এখন সাইন 90 বাই cos 90, তাহলে এখানে কত? ট্যান 90। সাইন 90 কত? 1, তাহলে 1। আর cos 90 কত? 0। এখন কথা হচ্ছে কি, তাহলে 0 দিয়ে ভাগ করলে তো আমার 0ই পাওয়া যায়, তাই না? যদি কখনো 0 দিয়ে ভাগ নিচেই হয় তাহলে সেটা লিখতে হবে অসংজ্ঞায়িত। তাহলে এইটা 0 নিচেই ছিল, তাহলে এখানে আমি এইটা কি পাবো? অঙ্ক করার সময় 0 দিয়ে করব, কিন্তু মূলত কি পাবো? অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। জিরো দিয়ে মনে রাখতে হবে, জিরো যদি নিচে ভাগ পড়ে তাহলে সেটা অসংজ্ঞায়িত। তা অঙ্ক করার সময় আমরা জিরো দিয়েই করে যাবো, কোনো কোনো অবজেক্টিভ বা অন্য ক্ষেত্রে তখন আমার কি হবে? অসংজ্ঞায়িত, তাই না? এখন হচ্ছে কি আমরা এই ট্যান, তাই না, মানে ট্যানকে যদি উল্টায় ফেলি সাথে সাথে চার রোল এই কট পাওয়া যায়, তাহলে কট থিটা এই চার রোল রে পাওয়া যায়। তাহলে এই অসংজ্ঞায়িত এখানেও অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, তার মানে জিরো দিয়ে অঙ্ক করব। আচ্ছা, তাহলে রুট থ্রি আসলো এখানে, ওয়ান রয়ে গেল, ওয়ান বাই রুট থ্রি এই রয়ে গেল, আর জিরো এখানে পড়লো, তাই না? তাহলে এইটাই আমরা মনে রাখবো, মানে কি দিয়ে মনে রাখতে পারি? এত বড় একটা আমাদের মনে রাখাও কঠিন ব্যাপার, তাই না? তাহলে এত বড়টা যদি আমাদের মনে রাখতে হয় তাহলে আমরা একটা ছন্দ দিয়ে পরে মনে রাখবো। আচ্ছা, এইবার কত রোল? সেক, সেক থিটা। তা সেক কয় রোল? 5 রোল। 2 রোল বলছিল যায় আমি তোর লেখাপড়া হাত ধরে টেনে তুললো, মানে কি বলছিল যে cos theta সমান সমান 1 বাই সেক থিটা, তার মানে শুধু উল্টোই দিবে। তাহলে cos 1 উল্টালে কত হবে? 1, রুট থ্রি বাই টু উল্টালে কত হবে? 2 by root three, 1 by root two উল্টালে কত হবে? রুট টু বাই ওয়ান, নিচের ওয়ান লেখা যাবে না, টু বাই ওয়ান উল্টালে টু, আর জিরো উল্টালে জিরো। তাহলে সেক থিটার পরে হচ্ছে কোসেক থিটা, 6 রোল কোসেক থিটা। তো 6 রোল রে এক রোল বললো আমি তোর লেখাপড়া হাত ধরে টেনে তুলবো, তাহলে সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা, এই ওয়ান থার জন্য খালি উল্টোই দিলে হবে। তাহলে সাইন থিটা জিরো উল্টালে জিরো, আর ওই টু বাই ওয়ান উল্টালে শুধু টু, আর এটা উল্টালে রুট টু, তারপরে এটা উল্টালে টু বাই রুট থ্রি, one উল্টালে ওয়ান। তাহলে এইটা আমার 6টায় পাওয়া গেল। আচ্ছা, এইটা 6টায় পাওয়া গেল। তাহলে এইখানে আমরা উল্টায় রাখবো, শুধু উল্টায় রাখলে আমরা পেয়ে যাব। আচ্ছা, ভিডিও বড় হয়ে যায়, এটা কাটিয়ে দিয়ে আমি পরবর্তী ভিডিও আবার বুঝাই দিচ্ছি।